এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আমাদের জানা অতীব জরুরি এবং মহা জরুরি আমি মনে করি। কোরবানি একটি আল্লাহর দেওয়া ফরজিয়াত বিধান। নেশাব পরিমাণ মালের মালিক যারা, তারা কোরবানি করবে এবং তাদের উপর কোরবানি করা ওয়াজিব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে বলেছেন, যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক কিন্তু কোরবানি নিয়ে কোরবানি দেওয়ার নিয়াত করলো না, সে যেন আমার ঈদগাহে না যায়। এটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার বাণী। তো এক্ষেত্রে আমরা কোরবানি করব, অনেকেই কোরবানি নিয়াত করেছি, কোরবানি পশু ক্রয় করেছি অথবা নিজে সে পশুকে লালন পালন করে রেখেছি, কোরবানি দেব। তো কোরবানি এমন একটি বিষয় যেটি মহান রবের সন্তুষ্টি ছাড়া মানুষ দেখানো বা গোশত খাওয়ার নিয়তে যদি কোনো ব্যক্তি কোরবানি পশু জবাই করে তাহলে তার কোরবানি ফাসেদ হয়ে যাবে। তো আমরা জানবো আজকে সাত ভাগে কোরবানি। অধিকাংশ ব্যক্তি জানে না যে অনেকের কোরবানি হয় না। এত টাকা খরচ করে একটা পশু ক্রয় করে সেই পশু নহর প্রবাহিত করার পরে কোরবানি যখন হচ্ছে না বা হবে না, এর চাইতে কষ্টদায়ক বেদনাদায়ক আর কোনো কিছু হতে পারে না। কেন কোরবানি হবে না? আমরা যারা সাত ভাগে কোরবানি করি, পাঁচ ভাগে, তিন ভাগে, চার ভাগে যারা আমরা কোরবানি করি, যদিও ভাগে কোরবানি করা জায়েজ আছে, তবে উত্তম হলো একা একা কোরবানি করা। তো সাত ভাগে কোরবানি করতে গিয়ে আমরা যে বিষয়টি অনেকেই আমরা স্মরণ করি না বা যে বিষয়টা আমরা অনেকেই অনুধাবন করি না, তা হলো আপনারা সাত পরিবার কোরবানি করবেন নাকি একই পরিবারের সাতজন কোরবানি করবেন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টা নিয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা চওড়া সময় লাগবে। তো আমরা শুধু আলোচনা করব সাত ভাগে যে কোরবানি করব, এই সাতজন ব্যক্তি কেমন হওয়া দরকার, কোন শ্রেণীর ব্যক্তির সাথে আমরা কোরবানি করব। সাত শ্রেণীর ব্যক্তি, সাতজন ব্যক্তি নিঃসন্দেহে সমপরিমাণ ধনী হতে হবে। সাতজন ব্যক্তি একত্রে যখন কোরবানি করবে সমপরিমাণ ধনী হতে হবে, সমপরিমাণ আমলদার হতে হবে, সমপরিমাণ মন মানসিকতা থাকতে হবে এবং অবশ্যই তো নামাজি হতে হবে, কারণ নামাজ আগে, তারপরে কোরবানি। আল্লাহ পাক বললেন, ওগো নবী আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ আমার কোরবানি। আগে নামাজের কথা, এরপরে হলো কোরবানির কথা।
তো এখন আমরা একটু পর্যালোচনা করি সমাজের ভিতরে বা আমরা গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় সাত ভাগে কোরবানি করি, পাঁচ ভাগে কোরবানি করি, এই কোরবানি দাতাগুলোর অবস্থা কেমন লক্ষ্য করে লক্ষ্য করলে যা দেখা যায়, একজন বেনামাজি আর একজন নামাজের সাথে কোরবানি করতেছে, একজন নামাজি একজন সুদখোর ব্যক্তির সাথে কোরবানি করতেছে, একজন নামাজি দুর্নীতিবাজদের সাথে কোরবানি করতেছে। তো আপনি নামাজি, আপনি পরহেজগার, আপনার ইনকামিং সোর্স হালাল, আর আপনার কোরবানি করতেছেন যার সাথে তার অবৈধ ইনকাম, যেটা হারাম, হারাম ইনকাম ব্যক্তির সাথে আপনি যদি কোরবানি করেন, আপনার কোরবানি কখনোই কবুল হবে না, আপনার কোরবানি কোরবানি হবেই না, বরং ফাসেদ হয়ে যাবে। মাসালা যদি আমরা তালাশ করতে যাই তাহলে আপনার উপরে দিয়াত আসতে পারে, অর্থাৎ জরিমানা আসতে পারে, কাফফারা আসতে পারে। এই বিষয়টা খুবই লক্ষণীয়। আপনি নামাজি, নামাজি ব্যক্তির সাথে আপনি কোরবানি করেন, আপনি যে পরিমাণ সম্পদের মালিক সেই পরিমাণ সমপরিমাণ সম্পদের মালিকের সাথে আপনি ভাগে কোরবানি করতে পারেন। তো আমরা সুদখোর, ঘুষখোর, বেনামাজি, চোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের সাথে যদি আমরা কোরবানি করি, লিখে রাখেন আপনার কোরবানি হবে না। কোরবানি করার যে সমস্তগুলো শর্ত বা বিধানাবলী আছে সেই সমস্ত শর্ত বিধানাবলীগুলো আগে জানুন। এখনো সময় আছে, সময় থাকতে আপনার হিসাবটা আপনি বুঝিয়ে নেন। তো এখানে প্রশ্ন কিছু আসে, তাহলে যে আমি কোরবানি করব সাত ভাগে পাঁচ ভাগে, তো আপনাকে তো সাত ভাগে পাঁচ ভাগে কোরবানি করার কথা তো বলা হচ্ছে না যে আপনাকে গরু কোরবানি দিতে হবে, মহিষ কোরবানি দিতে হবে, উট কোরবানি দিতে হবে, এমনটি তো আপনাকে বলা হয়নি। আপনি আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি একটি দুম্বা জব করে দেন, একটি ছাগল কোরবানি করেন, একটি ভেড়া কোরবানি করেন। আপনাকে তো ওই বিশাল গরু দিলেই আল্লাহ আপনাকে জান্নাত দেবে, ছোট ছাগল কোরবানি করলে আপনার কোরবানি হবে না, এমনটি তো কোথাও বলা হয়নি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও বলেছেন, বান্দা আমি তোমার কোরবানি পশুর রক্ত, মাংস, চামড়া কিচ্ছুই নেব না, আমি নেব শুধু বা আমার কাছে যেটা আসে। ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ পাক বলেন তোমাদের শুধু তাকওয়াই আমার কাছে আসে, এছাড়া আমার কাছে তোমাদের কিচ্ছুই আসে না। তো এখানে যেহেতু তাকওয়ার কথা বলা হয়েছে, আল্লাহর কাছে তাকওয়া যাবে, কোনো পশুর চামড়া, মাংস, রক্ত কিচ্ছুই আল্লাহ পাক নেবেন না, কিচ্ছু যাবেও না। এটা শুধু আমরাই ব্যবহার করবো, আমরাই খাবো। কিন্তু তাকওয়াটা হলো সবচেয়ে বড় জরুরি। আপনার তাকওয়া থাকতে পারে ছোট্ট একটা দুম্বার মধ্যে, আপনার তাকওয়া থাকতে পারে একটা ছাগলের মধ্যে, ভেড়ার মধ্যে, যেটা জব করলে আপনার তাকওয়া কবুল হয়ে যাবে। আপনি বিশাল গরু দিলেন কিন্তু তাকওয়া নেই, তাকওয়া হবে না, তাহলে গরুর কোরবানি আপনার গোশত খাওয়া ছাড়া আর কিচ্ছুই হবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের কোরবানির বিষয়টা অবশ্যই অবশ্যই আমাদের চিন্তা ভিতরে রাখতে হবে। আমি যদি ভাগে কোরবানি করি তাহলে আমার সমপরিমাণ, আমি যেই কোয়ালিটি, এই কোয়ালিটি অনুযায়ী ব্যক্তির সাথে কোরবানি করব। আর দেখা যাচ্ছে আমি যদি এই কোয়ালিটি সম্পূর্ণ যদি ব্যক্তি না পাই, তাহলে সেক্ষেত্রে আমাকে একা একইভাবে কোরবানি করতে হবে। হ্যাঁ, আপনার যদি সামর্থ্য থাকে তাহলে দেন না, আপনি বিশাল গরু, মহিষ, উট পাঁচটা সাতটা দশটা দিয়ে দেন, আর এতে কোনো আপত্তি নেই। আর যদি একটু সমর্থের দিক দিয়ে আপনি দুর্বল হন, তাহলে আপনি ছোট্ট একটা ভেড়া, একটা ছাগল, একটা বকরি দিয়ে দেন, কোরবানি করেন, এই কোরবানিটি গ্রান্টেড হবে। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের জীবনের দিকে তাকালে যেটা আমরা বুঝতে পাই তা হলো, তারা বেশ কয়েকদিন অনাহারে থেকেছে, সামনের আগামী দিনের খাবার ঘরে মজুদ থাকতো না, পকেটে টাকা থাকতো না, সম্পদের হীনতা ছিল, অথচ তাদের ভিতরে তাদের কলিজা ভরা ঈমান ছিল, তাকওয়া ছিল, যার কারণে ঈদুল আজহার দিন ঈদুল আজহার নামাজ আদায় করে পাঁচটা সাতটা দশটা করে দুম্বা জবও করত। কেন করত? তারা জানতো যে আমার রব এগুলো আমার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন, আর আমি এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারি, রব যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, তাহলে জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। কিন্তু আমাদের অবস্থাটা কি? আমাদের অবস্থাটা হলো ভিন্ন। আমাদের অবস্থা হলো আমাদের কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, লাখ লাখ টাকা আমাদের কাছে আছে, সম্পদের অভাব নাই, কিন্তু আমরা কুরবানি করতেছি, ভাগে কুরবানি করি, বা আমরা অনেকেই কুরবানি করিও না। তাহলে আপনার অবস্থানটা কোন জায়গায় হবে? আমরা তো নিজেদেরকে দাবি করি আল্লাহ আমাদেরকে জান্নাত দিও, জান্নাত চাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিন সুম্মা আমিন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিক, এটা আমরা চাই, অবশ্যই চাই, অবশ্যই চাইব। কিন্তু জান্নাতে চাইলে তো হবে না, জান্নাতে যাওয়ার মতন কাজগুলো করতে হবে। আসুন আমরা নিজেদেরকে একটু সংশোধন করে নিই, এখনো সময় আছে, আমরা মহান রবের দিকে ফিরে আসি, রবের বিধানাবলী কার্যকর করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কোরবানিদাতার কোরবানি কবুল করুক, আমিন সুম্মা আমিন।